শুক্র গ্রহের ভর পৃথিবীর ভরের ষোলো ভাগের এক ভাগ এবং ব্যাসার্ধ হলো পাঁচ ভাগের এক ভাগ। শুক্র গ্রহে, এই যে ভালো প্রশ্ন, এইটা হলো আসতে পারে, শুক্র গ্রহে গেলে একজন ব্যক্তির ওজন কত শতাংশ পরিবর্তিত হবে? এইটা ইম্পর্টেন্ট, স্টার মারো, ঠিক আছে? এগুলো হলো ইম্পর্টেন্ট কোয়েশ্চেন। চলো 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 চলো। তাহলে শুক্র গ্রহ, শুক্রর ইংলিশ কি রে, ভুলে তো গেছি আমি, ভেনাস না? ভেনাস বলে না শুক্রকে? শুক্রের ভর হলো পৃথিবীর ভরের ষোলো ভাগের এক ভাগ, তার মানে mass of Venus is equals to mass of earth divided by sixteen, ঠিক আছে? আর শুক্র গ্রহের যে ব্যাসার্ধ সেটা পৃথিবীর ব্যাসার্ধের পাঁচ ভাগের এক ভাগ, তাহলে radius of Venus is equals to radius of earth divided by five. Okay, আমরা গ্র্যাভিটি অন আর্থ জানি, পৃথিবীতে গ্র্যাভিটি হলো nine point eight meter per second squared, ঠিক আছে? তাহলে আমরা একটা কাজ করি, আমরা শুক্র গ্রহে গ্র্যাভিটিটা বের করি। কেমনে বের করব ভাই? শুক্র গ্রহের গ্র্যাভিটি কত হবে? G V is equals to G M V divided by R V squared. শুক্র গ্রহের ভর ডিভাইডেড বাই শুক্র গ্রহের ব্যাসার্ধের স্কোয়ার্ড। ওকে, পৃথিবীতে গ্র্যাভিটি কত? G E is equals to G M E divided by R E squared. Okay, এখন একটু রেশিও নেই ভাইয়া, G V by G E is equals to M V by M E multiplied by R E divided by R V তার উপর whole squared. Okay, M V by M E কত হবে? এম ভি বাই এম ই হবে ওয়ান বাই সিক্সটিন। কত ভাইয়া? One by sixteen. এবং আর ই বাই আর ভি কত হবে? আর ভি কে নিচে নিয়ে আসো, তাহলে এটা হয়ে যাবে পাঁচ, তাই না? আর ই বাই আর ভি মানে হলো পাঁচ, তার উপর square, that means twenty five by ষোলো, ঠিক আছে? তাহলে এখান থেকে যদি আমরা লিখি জি ভির মান কত হবে? G E multiplied by twenty five by ষোলো, ঠিক আছে? আমরা মান এখনই বের করতেছি না, মান একটু পরে বের করব। তাহলে এইটা হলো শুক্রর পৃষ্ঠে গ্র্যাভিটি, ঠিক আছে? শুক্র এর পৃষ্ঠে গ্র্যাভিটি, শুক্র এর পৃষ্ঠে গ্র্যাভিটি, ঠিক আছে? সহজ। আচ্ছা, এখন ধরেন এটা আমাদের শুক্র গ্রহ, আচ্ছা এটা ধরেন পৃথিবী এবং এটা ধরেন শুক্র, ঠিক আছে? এটা কি? এটা হলো আর্থ এবং এটা কি? এটা হলো ভেনাস, ঠিক আছে? আচ্ছা, পৃথিবী পৃষ্ঠে একটা বস্তুর ওজন কত হয়? যে কোনো গ্রহের পৃষ্ঠে বস্তুর ওজন হবে ভর মাল্টিপ্লাইড বাই ওই গ্রহের পৃষ্ঠে গ্র্যাভিটি। ওকে, তাহলে ভেনাসের পৃষ্ঠে ওজন কত হবে? এটা হলো পৃথিবীর পৃষ্ঠে ওজন ডাব্লিউ এম, ঠিক আছে? ভেনাসের পৃষ্ঠে ওজন ডাব্লিউ ভি হবে বস্তুর ভর মাল্টিপ্লাইড বাই ভেনাসের পৃষ্ঠে গ্র্যাভিটি, মানে শুক্র গ্রহের পৃষ্ঠে গ্র্যাভিটি। ভর কি চেঞ্জ হবে? পৃথিবী থেকে শুক্র গ্রহে গেলে একটা বস্তুর ভর কি চেঞ্জ হয়? ভর তো চেঞ্জ হয় না, চেঞ্জ হবে জাস্ট গ্র্যাভিটি, ভর কিন্তু সেম থাকবে, ঠিক আছে? জাস্ট আমাদের গ্র্যাভিটিটা চেঞ্জ হয়ে যাবে, গ্র্যাভিটি চেঞ্জ হওয়ার কারণে ওজনটা চেঞ্জ হবে। এখন প্রশ্ন করছে যে ওজন কত শতাংশ পরিবর্তিত হবে। সো আমরা প্রথমে দেখব ওজন কতটুকু পরিবর্তিত হবে। লেখো ওজনের পরিবর্তন, ওজনের পরিবর্তন, ঠিক আছে, পরিবর্তনকে প্রকাশ করা হয় ডেল দ্বারা। যেহেতু ওজনের পরিবর্তন তার জন্য ডেল ডাব্লিউ, ঠিক আছে। ধরো আমি তোমাকে লিখছি ডেল টি, টি মানে কি টেম্পারেচার, তার সামনে ডেল মানে কি টেম্পারেচারের পরিবর্তন। ডেল পি, পি মানে কি প্রেসার, তার সামনে ডেল মানে কি প্রেসারের পরিবর্তন। ডাব্লিউ মানে কি ওজন, তার সামনে ডেল মানে কি ওজনের পরিবর্তন। সো পরিবর্তনকে প্রকাশ করা হয় ডেল দ্বারা। ওকে, এখন পরিবর্তন মানে কি শেষ মাইনাস আদি, ঠিক আছে। যে কোনো কিছুর শেষ ভ্যালু থেকে আদি ভ্যালুকে বিয়োগ করলে আমরা কি পাই, পরিবর্তন পাই। তাহলে আমরা শুরুতে ছিলাম পৃথিবীতে, শুরুতে আমাদের ওজন ছিল পৃথিবীর ওজনের সমান, আমরা পরবর্তীতে গেছি শুক্র গ্রহে, তাহলে ফাইনালি আমাদের ওজন কত, শুক্র গ্রহে যে ওজন সেইটার সমান। তাহলে ফাইনাল ওজন, এই ওজনটা ইনিশিয়াল বা শুরুর ওজন পৃথিবীর ওজনটা, ঠিক আছে। তাহলে ওজনের পরিবর্তন কত হবে, ফাইনাল মাইনাস ইনিশিয়াল, ঠিক আছে। সো এই যে এইটা হলো আমাদের ওজনের পরিবর্তন। তাহলে আমরা যদি একটু ওজনের পরিবর্তনটা বের করি, ডেল ডাব্লিউ, ডাব্লিউ ভি এর মান কত ভাইয়া, ডাব্লিউ ভি মানে হলো এম জি ভি এবং ডাব্লিউ ই মানে কি এম জি ই। তাহলে আমরা যদি এমটাকে কমন নেই, জি ভি মাইনাস জি ই, ঠিক আছে, ওকে। এখন জি ভি মানে কি, জি ভি মানে হলো G multiplied by twenty five by sixteen, ঠিক আছে। লেখা যায় M G E multiplied by twenty five by sixteen, এই যে বের করে রাখছি না আমরা জিভির মান, ওইটা বসাই দিছি, মাইনাস জি ই, ঠিক আছে, ওকে। এতটুকু নিয়ে কোনো সমস্যা নেই, এটা আমাদের কি ওজনের পরিবর্তন। তাহলে আমরা যদি পরবর্তী পেজে আরেকটু বের করি ওজনের পরিবর্তন কত আসতেছে, দেখো W E sorry W V minus minus W E, এটাই ছিল ওজনের পরিবর্তন। আমরা কত পাচ্ছিলাম, M into G E multiplied by twenty, আমার হাতের লেখা, twenty five by sixteen minus G E, ঠিক আছে। এই যে এখানে যেটা পাইছিলাম সেটাই লিখছি আর কি, ওকে, ওজনের পরিবর্তন। দেন এই মানটা যদি আমরা একটু ক্যালকুলেট করি, চলো জিটাকে কমন নাও, জিটাকে যদি আমরা কমন নিই তাহলে কি আসবে, M G E multiplied by twenty five by sixteen minus one, তাহলে কত হবে M G E multiplied by nine divided by sixteen, okay. এইটা হলো পৃথিবী থেকে শুক্র গ্রহে যাওয়ার কারণে ওজনের পরিবর্তন, ওকে। এটা কি পৃথিবী থেকে শুক্র গ্রহে যাওয়ার কারণে ওজনের পরিবর্তন, পৃথিবী হতে শুক্র গ্রহে যাওয়ার কারণে ওজনের পরিবর্তন, শুক্র গ্রহে যাওয়ার জন্য বা যাওয়ার কারণে ওজনের পরিবর্তন। বাট তোমারে কিন্তু ওজনের পরিবর্তন বের করতে বলেই নাই, তোমাকে বের করতে বলছে ওজনের শতকরা পরিবর্তন। হ্যাঁ, কোয়েশ্চেন পড়ো, কোয়েশ্চেনে কি বলছে, ওজনের কত শতাংশ পরিবর্তিত হবে, মানে শতকরা পরিবর্তন আপনার বের করা লাগবে। শতকরা পরিবর্তন কেমনে বের করে, সব সময় একই নিয়ম। হ্যাঁ, শতকরা পরিবর্তন যে কোনো ম্যাথে যদি আসে একটু লিখে রাখো যে পার্সেন্টেজ অফ পরিবর্তন is equals to যে কোনো কিছুর শতকরা পরিবর্তন বের করতে বললে আমরা উপরে বসাবো পরিবর্তন, ঠিক আছে, নিচে বসা নিচে বসাবো আদি মান, মানে ওই জিনিসটার আদি মান বা ইনিশিয়ালি কত ছিল, মাল্টিপ্লাইড বাই হান্ড্রেড পার্সেন্ট। এটা হলো শতকরা পরিবর্তন বের করার ফর্মুলা, ঠিক আছে। এখন আমরা পরিবর্তন জানি, এখান থেকে শতকরা পরিবর্তন বের করব। তাহলে শতকরা পরিবর্তন বা পার্সেন্টেজ অফ পরিবর্তন কি হবে? উপরে কি হবে? উপরে হবে পরিবর্তন, নিচে হবে আদি মান মাল্টিপ্লাইড বাই হান্ড্রেড পার্সেন্ট। তাহলে উপরে হবে পরিবর্তন মানে ওজনের পরিবর্তন, নিচে কি হবে? শুরুতে যে ওজনটা ছিল, শুরুতে কোন ওজনটা ছিল? তুমি শুরুতে কই ছিলা? পৃথিবীতে ছিলা, পরে গেছো শুক্রতে, রাইট? সো শুরুতে ওজন ছিল পৃথিবীর ওজন, সো নিচে বসবে কি? পৃথিবীর ওজন, ঠিক আছে। শুরুর ওজন মানে কি? শুরুতে আমরা যেখানে ছিলাম সেই জায়গার ওজন, মানে পৃথিবীর ওজন মাল্টিপ্লাইড বাই হান্ড্রেড পার্সেন্ট। এখন আমাকে বলো এই ডেল ডাব্লিউ এর মান কত? ডেল ডাব্লিউ এর মান হলো M G E multiplied by nine by sixteen, M G E multiplied by nine divided by sixteen. এবং ডাব্লিউ ই বা পৃথিবীর ওজন, এটা কত? পৃথিবীর ওজন হলো এমজিই, রাইট? শুধুমাত্র এমজিই, এখানে আছে সাইডে হান্ড্রেড পার্সেন্ট। তাহলে দেখেন এমজিই এমজিই কাটাকাটি চলে যাবে, থাকবে কি নাইন ডিভাইডেড বাই ষোলো ইন্টু হান্ড্রেড পার্সেন্ট, ঠিক আছে। এটা কত? পাঁচ ষোলো হলো আশি, তাই না? পাঁচ ষোলো কি আশি না? তিরিশ, হ্যাঁ আশি। তাহলে পাঁচ দশ ছয় ষোলো ছিয়ানব্বই, চার দুই আট পাঁচ, ছাপ্পান্ন দশমিক দুই পাঁচ পার্সেন্ট, ছাপ্পান্ন দশমিক দুই পাঁচ পার্সেন্ট। সুতরাং ওজন কি হবে? ছাপ্পান্ন দশমিক দুই পাঁচ পার্সেন্ট বৃদ্ধি পাবে। ওজন ছাপ্পান্ন দশমিক দুই পাঁচ পার্সেন্ট কি হবে? বৃদ্ধি পাবে। একটু ক্যালকুলেশন করে নিও, আমারটা ভুল হইতেও পারে, বলা যায় না, চেক করেন দেখেন। একদম সহজ, মানে অনেক সহজ ম্যাথ। আমি তো অনেক ভাঙায় ভাঙায় করালাম, তোমাদের প্রথমবার করাচ্ছি তার জন্য, বাট এগুলো খুব সহজ। তোমরা যখন বাসায় করতে বসবা দেখবা দুই তিন মিনিটও লাগতেছে না, ঠিক আছে? দেখো মিলছে কিনা।